আগের মতো হয়ে যাও সুমন।
চলে যা এখান থেকে।
Best Actor Male Shakib Khan for Priyotoma.
তুমি এখন আমার প্রেমিক। তুমি।
Superstar Shakib Khan খেয়ে দিল আরফান নিশোর পুরস্কার। অ্যান্ড ভাই, সুপারস্টার শাকিব খান কিভাবে আরফান নিশোর পুরস্কার খেয়ে দিল সেটাই থাকছে ভিডিওর বিস্তারিত তথ্যে। গত ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সুপারস্টার শাকিব খানের আলোচিত সিনেমা প্রিয়তমা এবং আরফান নিশোর বহুল প্রশংসিত সিনেমা সুড়ঙ্গ দুই হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছে। দর্শক ও সমালোচকদের মধ্যে তুমুল সাড়া ফেলা এ দুটি সিনেমা মুক্তির পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। প্রিয়তমা সিনেমাটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ এবং এটি ছিল রোমান্টিক ঘরানার একটি ব্লকবাস্টার সিনেমা, যেখানে শাকিব খানের দুর্দান্ত অভিনয় ও আবেগঘন গল্প দর্শকদের মুগ্ধ করেছিল। অপরদিকে সুড়ঙ্গ পরিচালনা করেছেন রায়হান রাফি, যা ছিল থ্রিলার ঘরানার একটি ভিন্নধর্মী সিনেমা। নিশোর চরিত্রের অভিনয় চমৎকার ও কাহিনী সিনেমাটিকে ভিন্ন মাত্রায় নিয়ে গিয়েছিল। দুই হাজার পঁচিশের অ্যাওয়ার্ড পুরস্কার কার হাতে যাবে তা দেখতে এখন শুধু সময়ের অপেক্ষা। তবে দুই সিনেমার মনোনয়নই বাংলা সিনেমার জন্য এক বড় অর্জন বলে বিবেচিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনি পুরস্কার কার হাতে দেখতে চান জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।